বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো প্রায় বেলা থেকেই শুরু করলাম ব্লগটা, তখন মনে হয় ঘড়িতে 1টা বেজে গেছে, কারণ কালকের অনেক অসুস্থ ছিলাম, কোনো ভিডিও দিতে পারিনি। আর সকাল থেকে অনেকটাই কাজকাম ছিল, ওই জন্য সেসব ভিডিও নিতে পারিনি। যেহেতু কালকের শরীরটা অসুস্থ ছিল বলে প্রচুর বাসনপত্র ছিল, কাপড় চোপড় ছিল, ঘরদোর পরিষ্কার করা ছিল, সবগুলোই করে নিয়ে তারপরে ভিডিওটা শুরু করলাম। তো দেখো তখন ঘড়িতে 1টা বেজে গেছে, আমি তখনও পর্যন্ত ছোলা ভেজানো হয়নি। তো ছোলাটাকে ভিজিয়ে দিলাম, কারণ ইফতারে তো প্রথমেই ছোলাটাকেই লাগবে আগে খাওয়ার জন্য, ওই জন্য ছোলাটাকে ভিজিয়ে দিয়ে তারপরে ঘর বাড়িগুলো যেমন পরিষ্কার করেছি সেগুলো একটু তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। আর তারপরে একটা নতুন জিনিস দেখাই, দেখো আমার বাগানে ব্যালকনিতে আমার অল্প একটু ছোট গাছ আছে কটা, তো এই যে এই গাছটার গোড়াতে একটা নতুন গাছ হয়েছে, কদিন আগে দেখছিলাম কিন্তু হঠাৎ করে আজকে দেখলাম গাছটা বড় হয়ে গেছে বা লতিয়ে একটু উপরে উঠে গেছে, আর গোড়ায় একটা ফুলও হয়েছে বেশ লাল কালারের। তো কী ফুল আমি তো নামটা জানি না, তা তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে জানিও। তো তারপরে দেখো বিকেল হয়ে গেছে, আমি যেমন রোজ ভাত রান্না করি তেমন ভাতটাকে বসিয়ে দিচ্ছি। আর তারপরে অসুস্থ অবস্থায় যতটুকু পারছি ততটুকুই করছি, তার কারণ সবাইকে তো খেতে দিতে হবে না, ওই জন্য দেখো এখানে অল্প করেই রান্না করছি, হালকার উপর দিয়ে ভাত করছি আর ডিম আলুই করব, কারণ শরীর খারাপ অবস্থায় আর ভালোও লাগছিল না কিছু করতে। তারপরে একটু পটল ছিল অল্প দু একদিন আগের আনা, সেটাকে একটু ভাজি ভাজি করবো বলে। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে পটলগুলোকে ঢেলে একটু নাড়াচাড়া করে তারপরে মশলাপত্র যেমন যা দিতে হয় দিয়ে এই যে দেখো ভাজা ভাজা হয়ে গেছে শেষে। এবার এগুলোকে উঠিয়ে নিয়ে ওই যে বললাম ডিম আলু রান্না করব, ডিম আলুটাকেও চাপিয়ে দিচ্ছি। ভালো লাগছিল না, তারপরেও কি করব, উঠে আস্তে আস্তে সবটাকেই করলাম, কারণ রোজার সময় শুয়ে থাকলে তো আর হবে না, করতে তো হবেই। তো ইফতারগুলোকেও রেডি করে নিলাম, আর এদিকে রান্না বসিয়ে দিলাম। সন্ধ্যাও হয়ে এসছে, আর আমার মেয়ে দেখো সব সারা ঘর কীভাবে সব নোংরা করে দিয়েছে। তো ইফতারগুলোকে নিয়ে ঘরে চলে আসলাম। তার মাঝখানে এই যে বাইরে আমার পাখি ছিল, ওরা আবার ডিম পেড়েছে, সেই ডিমগুলোকেও বার করে নিলাম, কারণ সবগুলোই করতে হয়। সকালে তো যা হয় হয়, আবার সন্ধ্যার সময়ও সব করতে হয়,
হ্যালো, তাড়াতাড়ি আমি আগে বার করবো।
না করলে হয় না। তো দেখো আমার মেয়ে আবার পাখির ডিম দুটো আমার হাত থেকে নিচ্ছে, ও আবার বলছে আমি দেখবো। তো তখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তো ও আবার উপরে আসছে ইফতার খাওয়ার জন্য, আর আমি আবার রান্নাঘরে চলে গেলাম দেখি কতটা কী হচ্ছে রান্না বান্না সব কিছু। বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারছিলাম না, একটু করে দেখছিলাম আর করছিলাম। তো রান্না প্রায় হয়ে এসছে শেষের দিকে, আলুটাকে কষে নিয়ে ডিমগুলোকেও দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিলাম। তো প্রায় তখন শেষের দিকে আমার রান্না হয়েই এসছে। তো রান্না বান্নার কাজ কমপ্লিট করে চলে আসলাম, কারণ সন্ধ্যা হয়ে এসছে, বিকালের দিকেও অনেকই কাজ থাকে, শুধু কি আর সকালে কাজ থাকে, বিকালেরও কাজ থাকে। তো রান্নার জায়গাটাকে ভালো করে মুছে পরিষ্কারও করে দিলাম।
আর বাইরের দিকে বেশ ভালোই অন্ধকার হয়ে গেছে। আর আমার জানালার ফাঁক থেকে দেখো চাঁদটাকে কি সুন্দর দেখা যাচ্ছে। চাঁদটা প্রায় ভরাট হয়েই এসছে। এই চাঁদটার পরে ঈদের চাঁদ আসবে বেশ একটা আনন্দও লাগছে। তো জানালাপত্র সবই দিয়ে দিলাম, বাইরে পাখিগুলোকে ছিল ওগুলোকেও তুলে ঘরে নিয়ে আসলাম, কারণ এটা তো আমার ডিউটি, ওনাদেরকে ঘরে নিয়ে আসা, আবার সকাল হলে বার করা। আর তারপরে আবার ওনাদেরকেও খেতে দিলাম, রাত্রের খাবারটা ওনাদেরকে একটু সকাল সকালই দিয়ে দিলাম। তো সারাদিন এইভাবেই কেটে গেল। অসুস্থতার মাঝখানেও টুকটাক যা যা হোক কাজ ছিল সেগুলোকে সারলাম, এইভাবেই চললো। তো তারপরে লাস্টে ফ্রিজে একটু পানি দিয়ে দিলাম, কারণ একটু গরম গরম ভাব তো, একটু ফ্রিজের পানি না হলে হয় না। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা?